আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বিষয়টা নিয়ে আসলাম, সেটা হচ্ছে বশীকরণের জন্য স্বামী স্ত্রী মিল মোহাব্বত, তাদের জন্য করে আমি একটা ঔষধ আপনাদেরকে দেখাইতেছি। এটা কবিরাজি জিনিস, এটা বানাইতে হয়। তো এই জিনিসটা আপনারা নাম করলে চিনবেন, চিনবেন না এমন কোনো বিষয় না। নাম করলে, গাছগুলোর নাম করলে আপনারা চিনতে পারবেন, কিন্তু এগুলো আমার শেখানো যাবে না। যদি কাহারও প্রয়োজন পড়ে, হ্যাঁ, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু খাওয়ানি, আর আপনারা হয়তো জানেন খাওয়ানি কাজ দ্রুত হয় এবং খাওয়ানির কাজের কোনো কাটান ছাটান হয় না, বা একবার খাওয়াই দিলে মনে জিনিস আছে, একবার খাওয়াই দিলে আজীবন তাদের মধ্যে সম্পর্ক থাকবে, কেউ বিচ্ছেদ ঘটাইতে পারবে না। তো এটা হচ্ছে সেই একটা খাওয়ানি বস্তু। এটা অল্প পরিমাণ নিয়ে নিজে যদি ছেলে হয় তাহলে ছেলের ডান হাতের কানি আঙ্গুলের রক্ত এটার ভিতরে মিক্স করতে হয়, 7 ফোঁটা রক্ত দিতে হয়, আর শরীরের কিছু ময়লা দিতে হয়। দিয়া এটাকে মিক্স কইরা যে কোনো নারীকে যদি সে খাওয়ায় দেয়, মানে যাকে খাওয়াবে সেটা কোনো নির্দিষ্ট নাই, যাকে খাওয়াবে ওই নারীটা ওই ছেলের জন্য দেওয়ানা হয়ে যায়, পাগল হয়ে যায়। মনে করেন যে সবসময় ওর কথা ভাববে এবং কি ওর সাথে সঙ্গম করার চেষ্টা করবে। এটা হচ্ছে সেই জিনিস। তো কেউ আমার কাছ থেকে নিয়ে খারাপ কাজে ব্যবহার করবেন না, নিজের এলাকার মেয়েদের ক্ষতি করবেন না। এটা হচ্ছে সেই জিনিস। এটা মনে করেন যে অল্প পরিমাণ, মানে আপনার কিনে আঙ্গুলে, যেমন এটা আমার ডান হাত, এই কিনে আঙ্গুলের একটু না কাইটে 7 ফোঁটা রক্ত একটু না দেবো, দিয়ে এটাকে মিক্স করে খাওয়াই দেবো। একবার খাওয়ালেই যথেষ্ট। অনেকেই যদি 2-3 বার খাওয়াইতে পারেন তাহলে আরও বেশি ভালো। এটা সেই খাওয়ানির বস্তু। অনেকেই আমার কাছে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই একটা খাওয়ানোর সিস্টেম আমাদেরকে দেন, কুরিয়ারে পাঠায় দেন, আমি এটা করে দেখি। খাওয়ানি কাজের কোনো মিস নাই। যাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি হইতেছে, মারামারি গন্ডগোল চলতেছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো যুবক বা কোনো যুবতীকে পছন্দ করে তাকে যদি খাওয়াইতে পারে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর খাওয়ানি বস্তুর দাম আমি অতটা বেশি নেই না, খাওয়ানি বস্তুর দাম কম। তো যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার কাছ থেকে দেখেন, এটাকে দেখতে পুরো ময়দার মতন দেখা যায়, মানে আটার মতন দেখা যায়, আসলে জিনিসটা ওইটা না। এটা অনেক পিছলা হবে। যখন বানায়া, যখন গাছগুলো একত্রিত করে যখন পাউডার বানাবেন না, দেখবেন যে একদম এরকম পাউডার হয়ে যাবে, এই যে। তো এটাগুলো আমাদের পরীক্ষিত, এগুলো আমাদের পরীক্ষিত, এতে কোনো সন্দেহ নাই, নিশ্চিন্তে আপনারা নিয়ে কাজ করতে পারেন। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন 017 48 50 16 91, ইমো হোয়াটসঅ্যাপ। ফোন দিবেন না, অতিরিক্ত ফোন দিলে পরে ব্ল্যাক লিস্টে রাখা হয়, তাই বেশি ফোন দিবেন না। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।